जाने ये वार दूं, हर जीत भी हार दूं, कीमत हो कोई तुझे बेइंतहा प्यार दूं, सारी हद मेरी।
মানে একটা মেয়ের সাথে যে প্র্যাঙ্ক কল ভিডিও করেছিলাম, প্রপোজ করেছিলাম মেয়েটাকে আমি মানে প্র্যাঙ্ক করার জন্য, ঠিক আছে? তো ভিডিওটা তুমি দেখেছিলে তো?
হ্যাঁ, বাবা আবার বলছে।
Rifa একটা কথা বলো, তোমার শরীরটা কেমন আছে আগে বলো।
কমেন্ট করো
কে খারাপ কে ভালো কমেন্ট করো। আজকে ভোট হবে Rifa versus Shahrukh. So guys, শুভ সন্ধ্যাবেলা, welcome to my new vlog. আর আজকের ভ্লগটা কি হবে টাইটেল ট্রেলার থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। হ্যাঁ ঠিকই দেখেছো, আমি এখন রিফার সাথে মিট করতে যাচ্ছি। দেখো গাইস, তোমরা মানে এত পরিমাণে আমাকে কমেন্ট করেছো যে রিফা দিদি কেমন আছে, রিফা দিদি কেমন আছে বলো, সেই জন্য আমি এখন যাচ্ছি রিফার কাছে। আর আমি আমার ডোরেমনকে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখো প্রিয় মানুষের যখন শরীর ফরীর খারাপ হয় না, মানে আঘাতটা কোথায় লাগে সেটা জানো। আর রিফা এসছে কিসের জন্য সেটা তোমাদেরকে বললাম, মানে ডাক্তার দেখাতে এসছে, মানে উদনায়নপুরে কোথায় ডাক্তারখানা আছে জানি না আমি ঠিক, তো ওখানে আসছে। ও বললো যে তুমি আসবে, যদি আসো তাহলে ভিডিও করবো, সেই কারণে যাচ্ছি। যাওয়া যাক, তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আর ও কেমন আছে না আছে সেটা ওর মুখ থেকে শুনতে হবে। তো চলো যাওয়া যাক। তো গাইস ব্যাপারটা হচ্ছে আমি যে রাস্তাতে যাচ্ছি, মানে রিফাও তো সেই রাস্তা দিয়ে আসছে। তো এখন আমি রিফাকে কল করে জিজ্ঞাসা করি ও কি চলে গেছে উদনায়নপুর পোলে নাকি আমার সাথে যাবে, দেখা যাক, কল করি। হ্যালো রিফা,
হ্যাঁ বলো।
তুমি কি পোলে চলে গেছো না আমার সাথে যাবে? আমি এটা দিয়ে যাচ্ছি তো।
আমি ডাক্তার দেখেই বেরোলাম, তো আসো তাহলে একসাথে চলে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে আমি যাচ্ছি, তুমি ওখানে দাঁড়াও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
যাই হোক, রিফা আগেটাই দাঁড়িয়ে আছে, ওকে নিয়ে বাইকে নিয়ে যাওয়া যাক উদনায়নপুর পোলে। ও মানে ডাক্তার দেখিয়ে বেরোচ্ছে বললো, তো চলো যাওয়া যাক।
A few moments later.
তো গাইস ফাইনালি রিফা এসে গেছে, ঠিক আছে? এখানে রিফা আছে, চলো ওটো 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 বসো। তো চলো পোলে গিয়ে ডাইরেক্ট কথা বলছি, ঠিক আছে? কি হয়েছে না হয়েছে সবটাই বলবো। ভালো আছো তো? না না থাক থাক, এখন বলতে হবে না, ওখানে গিয়ে কথা হবে। হ্যাঁ? আর হাই করে দাও। তো গাইস ফাইনালি আমরা উদনায়নপুর পোলে চলে এসেছি, আর ম্যাডামও আছে। তো একে আমি আগে জিজ্ঞাসা করবো যে কেমন আছে, কারণ কালকের ভিডিওটাই তোমরা এত কমেন্ট করেছো দাদা রিফাদি কেমন আছে, আর তুমি রিফাদির শরীর খারাপ হয়েছে, তারপরে তুমি এরকম ধারা মেয়ের সাথে প্র্যাঙ্ক করলে কিভাবে? তো রিফা একটা কথা বলো, তোমার শরীরটা কেমন আছে আগে বলো।
ভালো আছি।
ডাক্তার কি বললো এখন?
ডাক্তার বললো এখন ভালো আছি মোটামুটি।
তো তোমরা শুনতে পেয়েছো রিফা ভালো আছে, আর আমি সেটা জানার পরেই আমি ওই মেয়েটার সাথে মানে প্র্যাঙ্ক করেছিলাম, মানে একটা মেয়ের সাথে যে প্র্যাঙ্ক কল ভিডিও করেছিলাম, প্রপোজ করেছিলাম মেয়েটাকে আমি মানে প্র্যাঙ্ক করার জন্য, ঠিক আছে? তো ভিডিওটা তুমি দেখেছিলে তো?
হ্যাঁ বাবা আবার বলছে।
तू ही मेरी
कोई नहीं है तेरे तो बिना।
যা।
আচ্ছা, ওই ভিডিওটা যে করেছিলাম ওটা আমি তোমাকে বলে করেছিলাম তো?
হ্যাঁ।
হ্যাঁ, তো ওই ভিডিওটা দেখে কি তুমি খারাপ ভেবেছো কিছু?
না, আমি খারাপ ভাবিনি, কারণ তোমাকে আমি বিশ্বাস করি।
তো গাইস শুনেছো, এ বিশ্বাস করে। আর আমি সত্যি বলতে ওরকম ধারা ছেলে না যে মেয়েদের সাথে কথা বলবো, বলার পর সত্যি কথা মেয়েটাকে পটিয়ে নেবো। জাস্ট ভিডিওর জন্য করেছিলাম, একটা প্র্যাঙ্ক ছিল। আর তুমি সত্যি কিছু মনে করোনি তো?
না।
আর তোমার শরীর সত্যি সুস্থ আছে তো? কতটা সুস্থ আছে তুমি?
অনেক।
অনেক সুস্থ আছো Rifa, অনেক সুস্থ আছে। তোমাকে এরকম হাসি খুশি দেখলে আমার অনেক ভালো লাগে।
হুম।
তোমার শরীরটা খারাপ হয়েছিল, ওরকম দ্বারা হয়েছিল, আমার অনেক খারাপ লাগছিল, বুঝলে?
जाने ये मार दूं, हर जीत भी हार दूं, कीमत हो कोई तुझे बेइंतहा प्यार दूं। सारी हद मेरी अब मैंने तोड़ दी, कल मुझे पता आवारगी बन गए, हंसी बन गए।
তুমি যখন আমাকে বলেছিলে যে তোমার শরীর খারাপ হয়েছে, ঠিক আছে, সেই টাইমটায় মানে আমার যেই লেভেলের কষ্ট হয়েছিল, কষ্টগুলো আমার ভালোবাসার মানুষরাই জানে, বুঝতে পেরেছো তো? আমি ইউটিউবে একটা ভিডিও আপলোড করেছিলাম, দেখেছো তো? তুমি যে কলটা করেছিলে, কষ্টটা দেখেছিলে?
হুম। হুম। হ্যাঁ।
এবার বুঝতে পারছো কতটা ভালোবাসে?
হুম।
হুম হুম হুম, ভয় দেখানো কাজ। এমনভাবে বলেছিল আমাকে যে আমার এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, ডাক্তারেরও বলেছে। এত খারাপ লাগছিল বা এত কষ্ট লাগছিল, মানে ধারণার বাইরে। আর এ তো সেটা বোঝে না, বোঝে না তো, মেরে মেরে মেরে
হুম। হুম।
আবার হুঁ হুঁ করে হাসছে। গাইস কিছু বলো একে, কিছু বলো তোমরা, তোমরা এর উদ্দেশ্যে কিছু বলতে চাও তো বলো, কিচ্ছু বলতে চাইলে বলো। তোমার উদ্দেশ্যে কিছু বলতে বলবো?
না,
তুমি কি ভালো মেয়ে?
আমি খুব ভালো।
Rifa খারাপ মেয়ে, খারাপ খারাপ, সব সময় খালি ভুল ভাল কথা বলে কাঁদায়, ঠিক আছে?
না, আমি খুব ভালো। না, আমি ভালো মেয়ে। আমি ভালো মেয়ে। আচ্ছা, কে খারাপ কে ভালো তোমরা কমেন্ট করো।
না না, সবাই ভালো, আমরা দুজন খারাপ, বাকি সবাই ভালো, ঠিক আছে?
আমাকে ভালো বলবে সবাই। না, আমাকে ভালো। না, আমি ভালো।
এই প্ল্যানটা ভালো, মানে আমরা দুজন খারাপ, বাকি সবাই ভালো, সবাই। কিন্তু আমি ভালো, তুমি খারাপ, আমি ভালো।
না, আমি ভালো, আমি ভালো।
আমি গাইস কমেন্ট করো তো কে ভালো, গাইসরা কমেন্ট করো, বলতে বলো কে কমেন্ট করবে,
আমি আমি হ্যাঁ, আমি ভালো, আমি ভালো গাইস, আমি ভালো গাইস। হ্যাঁ, হ্যাঁ,
কমেন্ট করতে বলো কে খারাপ কে ভালো, কমেন্ট করো।
কমেন্ট করো কে ভালো। হ্যাঁ।
আজকে ভোট হবে Rifa ভার্সেস সারু।
হুম।
ভোটটা গাইস লুকিয়ে লুকিয়ে আমাকে দিও, ঠিক আছে? ও না বুঝতে পারে, হ্যাঁ বুঝতে পারবে না।
না না, আমাকে আমাকে করবে, ওকে না, আমাকে।
কাকে কাকে ওকে ভোট দেবে না, আমাকে দিও সবাই।
না না, সবাই আমাকে দিও, আমাকে আমাকে।
সারু চিহ্নে, সবাই সারু চিহ্নে ভোট দেবে, Rifa চিহ্নে নয়,
না, সবাই Rifa Rifa Rifa, সবাই জানে Rifa কত ভালো।
জানে?
হ্যাঁ।
পাক্কা পাক্কা তো?
হ্যাঁ। হ্যাঁ।
দেখা যাক। গাইস তোমার দাদাকে ভালোবাসে তো?
না,
ঠিক আছে গাইসদের উপরে ছেড়ে দিই তাহলে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে আমাকে আমাকে
তো আমার ভালোবাসার মানুষ যারা আছো তারা সবাই ভোট দিও, ঠিক আছে? আমার চিহ্নে যেন ভোটটা আসে,
না, আমার আমার আমার।
ঠিক আছে? ভিডিওতে বোঝা যাবে কে যেতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Rifa Rifa Rifa.
এই হাতে আসো, এই হাতে আসো, আসো আসো। কাকে ভোট দেবে সে আমি জানি। গাইস আমাকে ভোটটা দিও।
হ্যাঁ, না না, আমাকে দেবে, আমাকে।
হ্যাঁ
ওকে নাই, ভালো নাই, অনেক খারাপ।
ঠিক আছে, বাদ দাও ওইসব কথা।
হ্যাঁ,
বাড়ি কখন যাবে বলো? লেট হয়ে যাচ্ছে, লেট।
এই তো এক্ষুনি যাবো।
কটা বাজে এখন? মানে 7টা বেজে গেছে বলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে গেছি।
7টার মতো বেজে গেছে। যাই হোক, এ আবার বাড়ি চলে যাবে আর আমিও যাবো বাড়ি। অ্যাকচুয়ালি এর অসুস্থ বলে আমি আরও আসলাম। আমাকে কল করে বলছে যে তুমি একবার আসো না, আমি এসছিলাম তো তুমি তো বলছিলে দেখা করবো, তো আসো, সেই জন্য আসলাম। আর তোমরাও অনেকে আমাকে কমেন্ট করেছিলে যে দাদা রিফাদি কেমন আছে বলো, বা কিছু বললে না কেন, তুমি এরকম হাসি হাসি ভিডিও বানাচ্ছ, রিফাদিকে এরকম শরীর খারাপ কেন ভিডিও বানাচ্ছ। তো অ্যাকচুয়ালি শরীরটা ভালো হয়ে গেছে, সেই কারণে মানে ফানি প্র্যাঙ্ক কল যেটা ছেড়েছিলাম, প্রপোজ করেছিলাম, ওটা ওই জন্যই করেছিলাম। এর পারমিশন নিয়ে আমি করি, ঠিক আছে? পারমিশন নিয়েছিলাম, এর পারমিশন নিই সবসময় আমি।
হ্যাঁ,
গাইজ এখানে আমার ডোরেমন আছে, একে সেইবারে চালাতে দিয়েছিলাম, ঠিক আছে? সেবারে গাড়িটা চালাতে পারলে না তো? হ্যাঁ, ডোরেমন চালাতে দিয়েছি। আমি বলছি গাড়ির কটা গিয়ার বলো, সেটাও জানে না গাড়ি কিভাবে।
আমি জানি, ছোটা ছোটা।
মানে আজকে আমি শিখিয়ে দিয়েছি একে যে 6টা গিয়ার হয়।
না না, বলে না, না
আমাকে জিজ্ঞাসা করছে ভিডিওটা দেখে যে তাহলে গাড়ির কটা গিয়ার হয় আমাকে বলো। আমি বললাম 6টা। ওকে এটাও বলেছিলাম যে সামনে গিয়ার হয় না পেছনে গিয়ার, সেটাতেও জিজ্ঞাসা করছে যে কোন দিকে, আমি বললাম যে সামনে। সব এখন জানে, মোটামুটি জানে।
না, আমি জানি আমি।
আচ্ছা জানো তো, আবার আবার চ্যালেঞ্জ লাগাচ্ছ তো?
হ্যাঁ হ্যাঁ,
বলো গাড়ির কি ধরে চালাতে হয়।
কেন আমি বলছি এইটা আর এটা।
হ্যাঁ বলো বলো। হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে কোনটা টিপতে হয়, কোনটা ছাড়তে হয়, কোনটা বাড়াতে হয়, কি করতে হয় বলো।
এ জানে না, এটা জানে না। হ্যাঁ, এটা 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 দিতে হয়, ওটা ছাড়তে হয়, এটা দিতে হয়।
টিপতে হয়, ছাড়তে হয়, আর না এটা ক্লাচ, এটা টিপতে হয় বলছে আর ওটাকে ছাড়তে হয় বলছে, ঠিক আছে? দেখো গুড জব, পরীক্ষার খাতে 100 দিয়ে দিয়েছি একে। রিভা কি দেখছো ওইদিকে?
ওই সোজাটাকে।
চাঁদ দেখছো?
হুম হুম, কি
হ্যাঁ এদিকে দেখো, তোমাকে তো তখনই বললাম চাঁদের থেকে তুমি সুন্দর। কেন বেচারাকে দেখে তুমি লজ্জা দিচ্ছ ওকে? দেখো নি ও লজ্জা পাচ্ছে, তোমাকে দেখে লজ্জা পাচ্ছে, বাদ দাও।
না,
দেখো নি চাঁদের থেকে সুন্দর রিফা, আর রিফা নাকি দেখছে চাঁদ, এটা কখনো মানায়? মানাচ্ছে না। ঠিক আছে চলো সবাইকে টাটা করতে হবে, এবারে আমাদেরকে বাড়ি যেতে হবে, ঠিক আছে? শুধু টাটা করলে হয়ে যাবে? বলবে তো?
কি হলো তুমি?
বলো, কিছু বলতে হবে তো বলে দাও।
না, আমি আজকে বলবো না।
আজকে বলবে না? আচ্ছা সেবারে যখন এসেছিলাম এসে ওকে বকা দিয়েছিলাম তো ওই জন্য আজকে আর বলবে না বলছে। আর যাই হোক, তোমরা কীরকম টাইপের ভিডিও দেখতে চাও আমাকে একটু কমেন্টে বলো। আর সত্যি বলতে কি জানো তো, আমার চ্যানেলটা না অনেক ডাউন হয়ে গেছে। তোমরাও জানো তো আমার চ্যানেলে স্ট্রাইক পড়েছিল, 15 দিন চ্যানেল স্টপ ছিল, সেই কারণে চ্যানেলটা অনেক ডাউন হয়ে গেছে, ঠিক আছে? আগে যেই লেভেলের ভিডিও আসতো এখন আর আসছে না। তো তোমরা বেশি বেশি করে আমার এই ভিডিওটাকে একটু শেয়ার করে দাও বন্ধু বান্ধবদের কাছে। আর যারা চ্যানেলে নতুন আছো, ভিডিও দেখছো, এখনো সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর সত্যি বলতে সাবস্ক্রাইবটা বড় কথা না, তোমরা ভিডিওটাকে শেয়ার করো। আমার 30,000 সাবস্ক্রাইবার হতে আর 2,000 বাকি আছে, ঠিক আছে? 2,000ও নয়, 1,500 মতো বাকি আছে, তো জলদি জলদি কমপ্লিট করে দাও। বলো 30,000 করে দিতে।
হ্যাঁ, তুমি তো
আর ইনস্টাগ্রামে 30,000 ফলোয়ার্স কমপ্লিট করে দেওয়ার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। আর রিফার আইডিটাকে সবাই ফলো করো তো ইনস্টাগ্রামে। এ বলছে যে আমাকে ফলো করে না কেন কেউ, তোমার 30,000 হয়ে গেছে, আমার এই সব এখানে 1,000 হয়েছে। তো রিফার আইডি হচ্ছে রিফা অফিসিয়াল, এখানে স্ক্রিনশট লাগিয়ে দিচ্ছি, এটা আইডি। বলে তো ফলো করার কথা, তুমি নিজে বলো, জোরে বলো, কাকে ফলো করবে, কি নাম?
হ্যাঁ, সবাই ফলো করে দাও, সবাই ফলো করে দাও বেশি বেশি আমার আইডিটাকে, রিফা অফিসিয়াল।
যা একে যে ফলো করে দাও। যাই হোক, দেখা হবে নতুন কোনো ভ্লগে। এখন আমরা চলে যাই বাড়ি। টাটা করো, বলো দেখা হবে নতুন কোনো।
টাটা। হ্যাঁ
গাইজ আজকের ইন্ট্রোটা মানে শেষ ইন্ট্রোটাই দেবে, বলো দেখা হবে নতুন কোনো ভ্লগে।
হ্যাঁ, দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকবে।
ততক্ষণ সবাই ভালো থাকবে।
Tata, bye bye.
না আরও বাকি আছে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে।
হ্যাঁ, তাহলে কি, হ্যাঁ, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে।
Love you all, take care.
Love you all, take care, bye bye. হ্যাঁ, ঠিক আছে।
Bye বাইটা জানে, বাই বাই।